তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুগণ, কালকে রাতে অনেক রাতে একটা ভিডিও আপলোড করেছি, বুঝতে পেরেছো? তো ভিডিওটা ভিউয়ার্স আসেনি, তোমরা সবাই ভালো করে জানো ভিডিওতে যদি ভিউয়ার্স না আসে তাহলে ভিডিও বানানোর পরে খুবই মনটা খারাপ করে। তো যারা যারা ওই ভিডিওটা এখনও দেখোনি, ভিডিওটা খুবই ধামাকাদার ভিডিও, তো বুঝতেই পারছো আসামিদের ভিডিও, বুঝতে পেরেছো? তো ভিডিওটা গিয়ে দেখে নাও, এই পেজে আছে, তো পেজে গিয়ে দেখে নাও। তো চলো বেশি বকবকার না করে দেরি, আবার নতুন ভিডিওটা শুরু করি। বলছি কি মামুনি, সকাল সকাল এতটা অসভ্য হয়েও না, না হলে পাবলিক আবার আমাদের দুজনকে অসভ্য বলবে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না, মানে I mean বুঝতে পারছো, রোস্ট করছি তো তখন বেশি ডার্ক রোস্ট হয়ে গেলে তখন।
प्यारी समझ गई।
গাইস, একবার শুধু পুজোর বয়ফ্রেন্ডটা পাই, মহলায় বেরোবো, দশমীতে বাড়ি ঢুকবো।
তো গাইস, মেয়ের বাবা পাত্র চাই সরকারি, আর মেয়ের বাবা নিজেও জানে না মেয়ে নিজে হচ্ছে এলাকার টপ 12 ভাতারি। মানে মেয়ে পাড়াতে কী কী কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে, এলাকাতে কী কী কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে, মেয়ের বাবা কিচ্ছু জানে না, কিন্তু মেয়ে তো বড় সুন্দরী, তাই না? এই জন্য পাত্র চাই সরকারি।
মানে এটা কোনো কথা?
তো গাইস, কারা কারা সরকারি চাকরি করছো আর কারা কারা এরকম ধরনের সুন্দরী মেয়ে পেয়ে খুশি আছো তারা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর তাদের মনের অবস্থাটা যদি কোনো পাবলিক বুঝে থাকো তারাও কমেন্টে জানাতে পারো। তোমাদের কমেন্টগুলো আমার আবার বেশি ভালো লাগে তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Hey everyone, good morning.
বুঝলে গাইজ, সকালবেলাতে মর্নিং ওয়াকে গিয়ে নারকেল খাওয়া যে এত ভালো, কি বলবো তোমাদের। নারকেল ডাব তোমরা যা ইচ্ছা তাই খেতে পারো, খুব ভালো, শরীরের প্রতি অনেক উপকার। আর যদি সে নারকেল বা ডাবটা যদি গাছ থেকে পেড়ে খেতে পারো, বুঝতে পারছো তো, তাহলে শরীরের অনেক উপকার হবে। আর সারাদিনের মানে কষ্টের ফল একদিনে এক সময়ে পেয়ে যাবে, বুঝতে পারছো, একই সময়ে। মানে দেখতেই পেয়েছো সকালবেলাতে তোমাদের ডাব নারকেল দেখিয়ে দিল। তো ডাব ভেবেই পেরে নিয়ে এসো না, যদি ভিতরে নারকেল নামক শ্বাসটা থাকে তাহলে ধরে নাও তোমাদের, বুঝতেই পারছো, বোনাস, বুঝতে পেরেছো, বোনাস পেয়ে যাবে। তো <laughs> কী আর বলবো, চলো নারকেল পাড়ার তৈয়ারিটা শুরু করো।